আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো চলে আসছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হলো এই যে যেটা মাছ বলেছিলাম ধরবো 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 করে ধরা হয় নাই, রোজার ভিতরে কষ্ট হয়ে যায় বলে রোজার ভিতরে ধরি নাই। তো রোজার পরে ঈদের পরে আজকে থেকে শুরু করেছি। এই যে দেখতেছেন ওই যে মেশিন বসিয়ে দিয়েছি, ওই যে নেটটা নিয়েছি। তো আসুন নেটে আসুন দেখায় কিছু শোল মাছ পড়তেছে। এই দেখুন কি পরিমাণে কতটুকু পড়েছে। এই তো দেখুন কতটুকু পড়েছে, এই যে ফলাই সব শোল মাছ। একাটা উঠাইয়ে দিয়ে রেখে আসবো। তো দেখলেন একাটা একাটা রাখে আসি। আসুন এই যে পানি কমতে থাকুক, মেশিন চলতেছে, তো পানি এখন কমতে থাকুক, তারপর আপনাদের সাথে আবার মাছ ধরার সময় আবার দেখা হচ্ছে।
কেডা কেডা নিচে।
একটা আছে, পাঁচটা একটা আছে, পাঁচটা খাবে একটা।